হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Computer operation and I T support technician পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উপস্থাপনায় আছি আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer I T support technician. আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা কম্পিউটার অপারেশন এবং I T support technician assessment দিতে চান তাদের জন্য আমি আমার alamin anondo চ্যানেলটিতে কম্পিউটার অপারেশন এবং IT support technician উপরে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করেছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিভাবে আমরা একটি ওয়ার্ড ফাইলকে পিডিএফ ফাইলে রূপান্তর করতে পারি অথবা আমরা একটি পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে রূপান্তর করতে পারি, সেই বিষয়টি আপনাদের সামনে আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যদি কোনো ওয়ার্ড ফাইলকে পিডিএফ এ পরিণত করতে চাই অথবা আমরা পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে যদি আমরা রূপান্তর করতে চাই তাহলে অবশ্যই আমাদের কম্পিউটার কিন্তু নেট থাকতে হবে। এই জন্য আমরা কি করবো, আর ম্যানুয়ালি আমরা পিডিএফ ফাইল করতে পারি, সেটা হচ্ছে আমাদের অফিস অ্যাপ্লিকেশন যে প্রোগ্রাম আছে সেখান থেকে আমরা পিডিএফ করতে পারি, কিন্তু পিডিএফ কে ওয়ার্ড ফাইলে রূপান্তর করতে পারি না। এই জন্য আমরা সর্বপ্রথম কি করব, একটি ব্রাউজার আমরা ওপেন করব। দেখেন আমি ক্রোম ব্রাউজার ওপেন করব, ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখেন সার্চ গুগল ফর টাইপ, এখানে আমরা লিখব ওয়ার্ড ফাইল অথবা ওয়ার্ড টু পিডিএফ। দেখেন আমার এখানে দেওয়া রয়েছে, আমরা এটিকে সিলেক্ট করব। করার পরে Word to P D F convert your docs to P D F online for free, এটাতে আমরা ক্লিক করব। করার পরে আপনি যে ফাইলটা পিডিএফ করতে চাচ্ছেন সেটা দেখেন চুজ ফাইল, এখানে আমরা ক্লিক করব। করার পরে সাপোজ আমি এখান থেকে দেখেন এই যে আমি মোহাম্মদ কিয়াম আলী এই ওয়ার্ড ফাইলটা আমি পিডিএফ এ করতে চাচ্ছি, তাহলে আমি এটা সিলেক্ট করলাম অথবা ডাবল ক্লিক করেও নিবে। নেওয়ার পর আমি যে ওপেন দিলাম, এটা দেখেন আপলোডিং হচ্ছে। হওয়ার পরে এই যে এখানে ডাউনলোড, আমরা এখন এখানে ডাউনলোড দিয়ে দেবো। দেখেন আমার যে ডাউনলোড কিন্তু হয়ে গেল। এখন আমরা এই জিনিসটা আমরা একটু পরীক্ষা করে দেখি। আমি দিস পিসিতে গেলাম, যাওয়ার পর আমাদের যে ডাউনলোড আছে ডাউনলোডে গেলাম, যাওয়ার পর দেখেন আমার কিন্তু এটা পিডিএফ আকারে এটা কিন্তু কি হয়েছে, এটা কিন্তু আমার পিডিএফ ফাইলের আকারে রূপান্তর হয়েছে। তাহলে আমি এটা কি করবো, ডাবল ক্লিক করি। দেখেন তাহলে আমার ওয়ার্ড ফাইলটা পিডিএফ ফাইলে কিন্তু রূপান্তর হয়েছে। এখন আমি এই লেখা কিন্তু আর চেঞ্জ করতে পারবো না। অর্থাৎ ওয়ার্ড ফাইলে থাকা অবস্থায় আমরা কিন্তু লেখাকে কাটতেও ডিলিটও করতে পারি, আবার ওখানে আমরা নতুন কোনো যদি ওয়ার্ড যদি অ্যাড করতে চাই সেটাও কিন্তু পারি, কিন্তু পিডিএফ ফাইলে আমরা তা পারি না। এই জন্য আমাদের অনেক সময় পিডিএফ ফাইলকে আবার ওয়ার্ড ফাইলে পরিণত করে আমরা কিন্তু সেখানে লেখা ডিলিট করতে পারবো, আবার সেখানে এডিটও করতে পারবো। সেই জিনিসটা কিভাবে করে এখন আমি সেই বিষয়টা দেখাবো। সেই জন্য আমি আবার ব্রাউজার আমি ওপেন করে নিলাম। নেওয়ার পর আমি এখন এখানে লিখবো পিডিএফ, এই যে পিডিএফ টু ওয়ার্ড, এটাতে আমরা ক্লিক করব। করার পর দেখেন দেওয়া রয়েছে convert P D F to Word online for free, এটাতে আমরা ক্লিক করব। করার পরে পিডিএফ টু ওয়ার্ড কনভার্টার এখানে কিন্তু চলে আসছে। আসার পরে এই যে সিলেক্ট পিডিএফ ফাইল, অর্থাৎ কোন পিডিএফ ফাইলটি আপনি ওয়ার্ড ফাইলে রূপান্তর করতে চাচ্ছেন সেই জিনিসটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তাহলে আমি এখানে ক্লিক করব। এখন আমার দেখেন আমি যে ফাইলটা ডাউনলোড করেছিলাম এই যে এইটি আমি আবার চাচ্ছি ওয়ার্ড ফাইলে রূপান্তর করতে, এটাই আমি আবার সিলেক্ট করব। করার পর আমি ওপেন দেবো, তখন কিন্তু আমার ফাইলটা এখানে শো করছে। করার পর দেখেন কনভার্ট টু ওয়ার্ড, আমরা এখানে ক্লিক করব। করার পরে ডাউনলোড ওয়ার্ড, আমরা এখানে ডাউনলোড ওয়ার্ডে ক্লিক করব। তাহলে দেখেন আমাদের ডাউনলোড এখানে কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে এখন আমরা এটাকে চেক করে দেখবো। দেখেন আমি এই ওয়ার্ড ফাইলে আমি এখন ঢুকবো। দেখেন তাহলে আমার ওয়ার্ড ফাইলে এটা কিন্তু রূপান্তর হয়ে গেছে। হওয়ার পরে আমি চাচ্ছি যে এই যে আমার পূর্বে কি ছিল প্রফেশনাল, এইটা জিনিসটা আমি যদি কেটে দিতে চাই, দেখেন আমি কিন্তু এটা কেটে দিতে পারছি, কিন্তু আমার যে পিডিএফ ফাইল আছে এই পিডিএফ ফাইলে কিন্তু আমি এটা হাজার চেষ্টা করলে আমি কিন্তু আর কাটতে পারছি না। অর্থাৎ পিডিএফ ফাইলকে আমরা নিজেদের ইচ্ছা মতো ডিলেট বা এডিট করতে পারি না, কিন্তু ওয়ার্ড ফাইলকে আমরা নিজেদের ইচ্ছা মতো ডিলেট বা এডিট করতে পারি। এটি হচ্ছে পার্থক্য। হাই ভিউয়ার, আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে কিভাবে একটি ওয়ার্ড ফাইলকে পিডিএফ ফাইলে রূপান্তর করতে হয় এবং একটি পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে রূপান্তর করতে হয় সেই বিষয়টি সুস্পষ্টভাবে তুলে ধরার। আমার দীর্ঘ বিশ্বাস আপনারা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা যে কোনো ওয়ার্ড ফাইলকে পিডিএফ ফাইলে রূপান্তর করতে পারবেন এবং যে কোনো পিডিএফ ফাইলকে আপনারা ওয়ার্ড ফাইলে রূপান্তর করতে পারবেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা সবাই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer, I T support technician. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।